একটা মেয়ে, বয়স তিরিশের মতো, তার স্বামী দূর প্রবাসে, আর সে একটা ফাঁকা ঘরে একা দিনের পর দিন। শুরুতে সবকিছু ঠিক ছিল, কিন্তু যতদিন গেছে তত একাকিত্ব তার বুকের ভেতর ছেদা করতে শুরু করেছে। তার নাম মায়া। বিয়ে হয়েছে পাঁচ বছর আগে। বিয়ের পর বছরখানেক ভালোই কেটেছিল। তারপর স্বামী রাহুল বিদেশে চলে গেল টাকা রোজগারের জন্যে। শুরুতে রাহুলের ফোন, ভিডিও কল সবকিছু নিয়মিত ছিল, কিন্তু এখন শুধু মাস শেষে টাকা পাঠানো। কথা বলতে গেলে সবসময় ব্যস্ত। মায়ার বুকের ভেতর যেন ঝড় বইছে।
বৃষ্টি পড়ছে হালকা হালকা। মায়া বারান্দায় দাঁড়িয়ে আছে চা হাতে। চুলে বৃষ্টি লেগে গেছে। ঠিক তখনই গেটের বাইরে একটা বাইক থামে। হেলমেট খুলে যে ছেলেটা বেরোলো তার নাম অভি, পাড়ার পরিচিত মুখ, বয়স পঁচিশের মতো। অভি হাসতে হাসতে বলল, ভাবি, একা একা বৃষ্টি দেখছেন নাকি? মায়া হেসে উত্তর দিল, হ্যাঁ, একা একা বৃষ্টি দেখা ছাড়া আর কাজই বা কি আছে আমার। অভি এগিয়ে এলো, চা তো বানিয়েছেন, আমার জন্য আছে নাকি? মায়া হালকা হেসে বলল, তুমি না একদম বেয়াদব, এসো চা দিচ্ছি। সেদিন থেকেই শুরু হলো অভির সাথে মায়ার কথাবার্তা। প্রথমে হালকা হাসি মস্করা, তারপর মেসেজ, তারপর ফোন। দিন গড়িয়ে রাত, রাত গড়িয়ে সকাল।
মায়ার ঘরে অভি, বাইরে ঝড় বৃষ্টি, ঘরের ভেতর অন্ধকার, শুধু টিউবলাইটের ম্লান আলো। মায়া বলল, অভি, এটা ঠিক হচ্ছে না, আমার স্বামী আছে। অভি ধীরে ধীরে মায়ার হাত ধরল। স্বামী? যে মানুষ তোমাকে একা ফেলে চলে গেছে বছরের পর বছর, সে কি সত্যি তোমার? মায়া চোখ বন্ধ করল, শ্বাস ভারী হয়ে আসছে। দুজনের মধ্যে দূরত্ব ঘুচে গেল, ঘনিষ্ঠতা বাড়ল, রাত যেন থেমে গেল।
এরপর কয়েকদিন অভি প্রায়ই আসে। মায়ার চোখে নতুন উজ্জ্বলতা। কিন্তু হঠাৎ করে এই ঘটনা মোড় নিল। এক রাত
মায়া আর অভি একসাথে বসে কথা বলছে। হঠাৎ মায়ার ফোন বেজে উঠল, ভিডিও কল, রাহুল। মায়া তড়িঘড়ি করে ফোন ধরল, কিন্তু ক্যামেরা ভুলে ফ্রন্ট ক্যামেরা অন। রাহুলের চোখ বিস্ফারিত।
Rahul, are you there?
স্ক্রিনে পরিষ্কার দেখা যাচ্ছে অভির ঠিক পেছনে দাঁড়িয়ে আছে, শার্টের বোতাম খোলা।
Yes, I am.
রাহুল চিৎকার করল, মায়া, এটা কি? এই ছেলে কে? মায়া তোতলাতে লাগল, শুনো রাহুল, আমি আমি ব্যাখ্যা করব। রাহুল ফোন কেটে দিল।
দু সপ্তাহ পর রাহুল হঠাৎ বাড়ি ফিরে এলো, চোখ লাল, মুখের আগের আগুন। অভি তখনও বেপরোয়া, কিন্তু রাহুল কিছু করল না। শুধু মায়ের দিকে তাকিয়ে বলল, মায়া, আমি ভেবেছিলাম তোমার জন্য কষ্ট করব, স্বপ্ন গড়ব, কিন্তু
I thought you understood.
I did.
তুমি একটা ভুল করে দিলে সব শেষ। জানো মায়া, সম্পর্ক মানে শুধু শরীর না, বিশ্বাসটাই আসল।
I did. I thought you understood.
যেদিন বিশ্বাস ভাঙে সেদিন সব শেষ। মায়ার বুকের ভেতর কেমন যেন হিম হয়ে গেল।
I did.
অভি চুপ করে চলে গেল, আর রাহুল চোখের জল মুছে বলল, আমি যাচ্ছি, তোমার জন্য নয়, নিজের জন্য।
I did.
মায়া ফাঁকা ঘরে বসে আছে, চোখে জল, মনে অনুতাপ। সে বুঝল, একাকিত্ব যতই কষ্ট দিক, পরকীয়া কোনো সমাধান নয়, কারণ বিশ্বাস একবার ভাঙলে সম্পর্কের পুনর্জন্ম হয় না।